ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় আসছে, ক্ষমতায় আসার পরেই চার মাসের মাথায় সে প্রজেক্ট নিয়েছে লালমনিরহাটের পড়ে থাকা বিমান ঘাঁটিকে সচ্ছল করার জন্য।
ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় আসছে, ক্ষমতায় আসার পরেই চার মাসের মাথায় সে প্রজেক্ট নিয়েছে লালমনিরহাটের পড়ে থাকা বিমান ঘাঁটিকে সচ্ছল করার জন্য।
এটাই হচ্ছে ওদের মাথা ব্যথার কারণ।
এটাই হচ্ছে ওদের মাথা ব্যথার কারণ।
এখন বলবেন ওদের মাথা ব্যথার কারণ, মন্ত্রী মিনিস্টাররা, মুখ্যমন্ত্রীরা বাংলাদেশ নিয়ে বক্তব্য দেওয়া, জাতিসংঘের কাছে শান্তি বাহিনী বাংলাদেশে প্রেরণ করার মূল কারণ কি জানেন?
এখন বলবেন ওদের মাথা ব্যথার কারণ। মন্ত্রী মিনিস্টাররা, মুখ্যমন্ত্রীরা বাংলাদেশ নিয়ে বক্তব্য দেওয়া, জাতিসংঘের কাছে শান্তি বাহিনী বাংলাদেশে প্রেরণ করার মূল কারণ কি জানেন?
মূল কারণ হচ্ছে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি এখন ক্ষমতায় আছেন, একজন বুদ্ধিমান এবং বুদ্ধিজীবী মানুষ।
মূল কারণ হচ্ছে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু ক্ষমতা, তিনি একজন বুদ্ধিমান এবং বুদ্ধিজীবী মানুষ।
তো সেই জায়গা থেকে উনি তো জানেন, কারণ উনি বিশ্ব নেতা।
তো সেই জায়গা থেকে উনি তো জানেন, কারণ উনি বিশ্ব নেতা।
বিশ্ব যখন বড় বড় নেতারা কোনো ঝামেলায় পড়ে ওনার কাছে আসে পরামর্শ নেওয়ার জন্য, উনি এমন একজন নেতা।
বিশ্ব যখন বড় বড় নেতারা কোনো ঝামেলায় পড়ে ওনার কাছে এসে পরামর্শ নেওয়ার জন্য, উনি এমন একজন নেতা।
তো উনি তো জানে যে কোন জায়গা লাড়া দিলে ভারত কাইপা উঠবে, উনি ঠিক জায়গা মতো লাড়া দিছে।
তো উনি তো জানে কোন জায়গা লাড়া দিলে ভারত কাইপা উঠবে, উনি ঠিক জায়গা মতো লাড়া দিছে।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
উনি কোথায় লাড়া দিয়েছে?
উনি কোথায় লাড়া দিয়েছে?
সেটা হচ্ছে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি হচ্ছে লালমনিরহাটের বিমান ঘাঁটি, যেটা উনিশশো একত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়।
সেটা হচ্ছে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি হচ্ছে লালমনিরহাটের বিমান ঘাঁটি, যেটা উনিশশো একত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়।
এই উনিশশো একত্রিশ সালের পর থেকে এটা বিভিন্ন সময় যুদ্ধ খাতে ব্যবহার করা হয়েছে, সাতচল্লিশে ব্যবহার করা হয়েছে।
এই উনিশশো একত্রিশ সালের পর থেকে এটা বিভিন্ন সময় যুদ্ধ খাতে ব্যবহার করা হয়েছে, সাতচল্লিশে ব্যবহার করা হয়েছে।
তো একাত্তরের পরে যখন ক্ষমতায় আসলো, বিভিন্ন দল ক্ষমতায় আসার পরে এই বিমানবন্দরটা আস্তে আস্তে, বিমান ঘাঁটিটা আস্তে আস্তে এটার ব্যবহার বন্ধ করে দেওয়া শুরু করলো।
তো একাত্তরের পরে যখন ক্ষমতায় আসলো, বিভিন্ন দল ক্ষমতায় আসার পরে এই বিমানবন্দরটা আস্তে আস্তে, বিমান ঘাঁটিটা আস্তে আস্তে এটার ব্যবহার বন্ধ করে দেওয়া শুরু করলো।
একটু চিন্তা করেন, কত বড় একটা বিমান ঘাঁটি পড়ে আছে, যেই বিমান ঘাঁটির আয়তন হচ্ছে দুই হাজার একর জায়গা।
একটু চিন্তা করেন, কত বড় একটা বিমান ঘাঁটি পড়ে আছে, যে বিমান ঘাঁটির আয়তন হচ্ছে দুই হাজার একর জায়গা, পাঁচ থেকে সাতশো একর জায়গার মধ্যে বিমান এয়ারপোর্ট করা সম্ভব।
পাঁচ থেকে সাতশো একর জায়গার মধ্যে বিমান এয়ারপোর্ট করা সম্ভব। এরকম চারটা ঢাকার এয়ারপোর্টকে লালমনিরহাটের বিমান ঘাঁটির মধ্যে রেখে দেওয়া যায়।
এরকম চারটা ঢাকার এয়ারপোর্টকে লালমনিরহাটের বিমান ঘাঁটির মধ্যে রেখে দেওয়া যায়।
এত বড় একটা বিমান ঘাঁটি সেখানে পড়ে আছে।
এত বড় একটা বিমান ঘাঁটি সেখানে পড়ে আছে।
কেন পড়ে আছে জানেন? পড়ে থাকার পিছনে কারণ হচ্ছে যে ফ্যাসিস্ট এবং তার দোসররা এটা যখন আবার কাজে লাগাতে চেয়েছিল তখন দাদাবাবুরা বলছে না, এইটা কাজে লাগানো যাবে না।
কেন পড়ে আছে জানেন? পড়ে থাকার পিছনে কারণ হচ্ছে যে ফ্যাসিস্ট এবং তার দোসররা এটা যখন কাজে লাগাতে চেয়েছিল তখন দাদা বাবুরা বলছে না, এইটা কাজে লাগানো যাবে না।
তো তাদের কথা মানতে গিয়ে এটা বন্ধ রেখেছে।
তো তাদের কথা মানতে গিয়ে এটা বন্ধ রেখেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় আসছে, ক্ষমতায় আসার পরেই চার মাসের মাথায় সে প্রজেক্ট নিয়েছে লালমনিরহাটের পড়ে থাকা বিমান ঘাঁটিকে সচ্ছল করার জন্য।
ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় আসছে, ক্ষমতায় আসার পরেই চার মাসের মাথায় সে প্রজেক্ট নিয়েছে লালমনিরহাটের পড়ে থাকা বিমান ঘাঁটিকে সচ্ছল করার জন্য।
এটাই হচ্ছে ওদের মাথা ব্যথার কারণ।
এটাই হচ্ছে ওদের মাথা ব্যথার কারণ।
এখন বলবেন ওদের মাথা ব্যথার কারণ কেন?
এখন বলবেন ওদের মাথা ব্যথার কারণ কেন?
ওদের মাথা ব্যথার কারণ হচ্ছে যে শিলিগুড়ি করিডোর যেটা আছে, যে আপনার সেভেন সিস্টারের সাথে ভারতের মেইন অঙ্গের সাথে যেই যোগাযোগ মাধ্যমটা, এটাকে ওরা চিকেন নেক বলে।
ওদের মাথা ব্যথার কারণ হচ্ছে যে শিলিগুড়ি করিডোর যেটা আছে, যে আপনার সেভেন সিস্টারের সাথে ভারতের মেইন অঙ্গের সাথে যেই যোগাযোগ মাধ্যমটা, এটাকে ওরা চিকেন নেক বলে।
এই জায়গাটা হচ্ছে লালমনিরহাটের বিমানবন্দর থেকে মাত্র বারো কিলোমিটার দূর।
এই জায়গাটা হচ্ছে লালমনিরহাটের বিমানবন্দর থেকে মাত্র বারো কিলোমিটার।
এখন লালমনিরহাটের বিমান ঘাঁটি থেকে মাত্র বারো কিলোমিটার দূর, যদি বাংলাদেশ কখনো এখান থেকে চায় যে লালমনিরহাটের বিমান ঘাঁটি থেকে তাদের উপরে আঘাত করবে, তাদের চিকেন নেককে ধ্বংস করে দেবে দশ মিনিটের মধ্যে সম্ভব।
এখন লালমনিরহাটের বিমান ঘাঁটি থেকে মাত্র বারো কিলোমিটার দূর। যদি বাংলাদেশ কখনো এখান থেকে চায় যে লালমনিরহাটের বিমান ঘাঁটি থেকে তাদের উপরে আঘাত করবে, তাদের চিকেন নেককে ধ্বংস করে দেবে দশ মিনিটের মধ্যে।
সম্ভব।
আর দশ মিনিটের মধ্যে যদি ধ্বংস করে দেওয়া হয় তাহলে সেভেন সিস্টারের সাথে ভারতের সম্পর্ক বন্ধ হয়ে যাবে, কারণ এদিকে বাংলাদেশ ওদিকে নেপাল, সুযোগ নাই।
আর দশ মিনিটের মধ্যে যদি ধ্বংস করে দেওয়া হয় তাহলে সেভেন সিস্টারের সাথে ভারতের সম্পর্ক বন্ধ হয়ে যাবে, কারণ এদিকে বাংলাদেশ ওদিকে নেপাল, সুযোগ নাই।
এইটা হচ্ছে তাদের মূল মাথা ব্যথার কারণ যে বিমান ঘাঁটি এখানে কেন বানাবে।
এইটা হচ্ছে তাদের মূল মাথা ব্যথার কারণ যে বিমান ঘাঁটি এখানে কেন বানাবে?
আরে মিয়া, আমার দেশে আমি বিমান ঘাঁটি বানাবো না লঞ্চ ঘাঁটি বানাবো, এটা আমার ব্যাপার।
আরে মিয়া, আমার দেশে আমি বিমান ঘাঁটি বানাবো না লঞ্চ ঘাঁটি বানাবো, এটা আমার ব্যাপার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার দেশের ব্যক্তিগত ইস্যু নিয়ে নাক গলাতে আসবা, সেই দাঁত ভাঙ্গা জবাব এদেশের মুসলমানেরা দিয়া দিবে।
আমার দেশের ব্যক্তিগত ইস্যু নিয়ে নাক গলাতে আসবা, সেই দাঁত ভাঙ্গা জবাব এদেশের মুসলমানেরা দিয়া দিবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, এই বিমান ঘাঁটিকে যখন, এটা আমাদের সামরিক একটা শক্তির জায়গা, এ ঘাঁটিকে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস এটাকে যখন পূর্ণবহাল করার জন্য আবার এটার নির্মাণ কাজ শুরু করে দিয়েছে, ভারতের মাথা ব্যথা শুরু হয়ে গেছে।
আমার ভাইরা, এই বিমান ঘাঁটিকে যখন, এটা আমাদের সামরিক একটা শক্তির জায়গা, এই ঘাঁটিকে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস এটাকে যখন পূর্ণবহাল করার জন্য আবার এটার নির্মাণ কাজ শুরু করে দিয়েছে, ভারতের মাথা ব্যথা শুরু হয়ে গেছে।
তাদের মিডিয়াগুলো আমার দেশের অপপ্রচার করতেছে এবং আমার দেশে নাকি সংখ্যালঘু, আমাদেরকে ধরার তো আর কোনো জায়গা পাচ্ছে না, কোনো ওয়ে পাচ্ছে না।
তাদের মিডিয়াগুলো আমার দেশের অপপ্রচার করতেছে এবং আমার দেশে নাকি সংখ্যালঘু, আমাদেরকে ধরার তো আর কোনো জায়গা পাচ্ছে না, কোনো ওয়ে পাচ্ছে না, স্বাধীন দেশে হামলা চলে না।
স্বাধীন দেশে হামলা চলে না। কি ওয়ে?
কি ওয়ে?
একটাই ওয়ে পেয়েছে, আমরা নাকি নির্যাতন করি সংখ্যালঘুদের উপরে।
একটাই ওয়ে পেয়েছে, আমরা নাকি নির্যাতন করি সংখ্যালঘুদের উপরে।
আরে সংখ্যালঘু কি?
আরে সংখ্যালঘু কি?
সংখ্যালঘু শব্দটা আবিষ্কার করেছে ফ্যাসিস্ট, কথা বলেন ঠিক কিনা?
সংখ্যালঘু শব্দটা আবিষ্কার করেছে, কথা বলেন ঠিক কিনা?
এদেশে কোনো সংখ্যালঘু নাই, হিন্দু হোক মুসলমান হোক একটাই পরিচয়, তারা বাঙালি।
এদেশে কোনো সংখ্যালঘু নাই, হিন্দু হোক মুসলমান হোক একটাই পরিচয়, তারা বাঙালি।
আচ্ছা বলেন তো দেখি, আপনি ঢাকা পুরা ডিস্ট্রিক্টের মধ্যে ফ্যাসিস্ট বিদায়ের পরে একটা মন্দির মুসলমানেরা ভাঙছে, এমন একটা মন্দির কি আছে কোথাও?
আচ্ছা বলেন তো দেখি, আপনি ঢাকা পুরা ডিস্ট্রিক্টের মধ্যে ফ্যাসিস্ট বিদায়ের পরে একটা মন্দির মুসলমানেরা ভাঙছে, এমন একটা মন্দির কি আছে কোথাও?
যদি এমন একটা দেখাইতে পারেন যে প্রতিহিংসার কারণে ঢাকা ডিস্ট্রিক্টের মধ্যে ফ্যাসিস্ট বিদায়ের পর একটা মন্দির মুসলমানেরা ষড়যন্ত্রমূলক ভাঙছে, আমরা দায়িত্ব নিয়ে সেটার বিচার আদায় করে দেব, পারলে দেখান।
যদি এমন একটা দেখাইতে পারেন যে প্রতিহিংসার কারণে ঢাকা ডিস্ট্রিক্টের মধ্যে ফ্যাসিস্ট বিদায়ের পর একটা মন্দির মুসলমানেরা ষড়যন্ত্রমূলক ভাঙছে, আমরা দায়িত্ব নিয়ে সেটার বিচার আদায় করে দেবো, পারলে দেখান।
দেখাইতে তো পারবে না। তাহলে শান্তি সম্প্রীতির দেশ বাংলাদেশ, এখানে ওনারা সম্প্রীতির সবক দেয়।
দেখাইতে তো পারবে না। তাহলে শান্তি সম্প্রীতির দেশ বাংলাদেশ, এখানে ওনারা সম্প্রীতির সবক দেয়।
আরে ভাই, আমাদের বাবরি মসজিদ ভেঙ্গে রাম মন্দির করা বেঈমানগুলো আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির শিক্ষা দেয়।
আরে ভাই, আমাদের বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করা বেঈমানগুলো আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির শিক্ষা দেয়।
আরে মিয়া, তোমাদের থেকে আমাদের সম্প্রীতি শিখতে হবে না, কথা বলেন ঠিক কিনা?
আরে মিয়া, তোমাদের থেকে আমাদের সম্প্রীতি শিখতে হবে না, কথা বলেন ঠিক কিনা?
তোমরা শত শত মসজিদকে ভেঙে মন্দির বানিয়েছো, তোমরা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির সবক শোনাও মিয়া।
তোমরা শত শত মসজিদকে ভেঙে মন্দির বানিয়েছো, তোমরা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির সবক শোনাও মিয়া।
আমার ভাইয়েরা, আমাদের প্রস্তুত থাকতে হবে।
আমার ভাইরা, আমাদের প্রস্তুত থাকতে হবে।
যথাসময়ে আমাদের মাতৃভূমি এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে হেফাজতের ক্ষেত্রে আমরা সবাই এক ও অভিন্ন।
যথাসময়ে আমাদের মাতৃভূমি এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে হেফাজতের ক্ষেত্রে আমরা সবাই এক অভিন্ন।
কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে জাসদ, কে হেফাজত, কে তাবলিগ, এটার এটার কোনো বিভক্তি আমাদের দেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে প্রশ্নে এই বিভক্তি আমরা থাকবো না, কথা বলেন ঠিক কিনা?
কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে জাসদ, কে হেফাজত, কে তাবলীগ, এটার এটার কোনো বিভক্তি আমাদের দেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে প্রশ্নে এই বিভক্তি আমরা থাকবো না। কথা বলেন ঠিক কিনা?
আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে ইতিমধ্যেই আমাদের দেশের সমস্ত রাজনৈতিক দলেরা তারা একাত্রিত হয়ে বলে দিয়েছে যে আমরা দেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে আমরা সব এক ও অভিন্ন, বলেন আলহামদুলিল্লাহ।
আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে ইতিমধ্যেই আমাদের দেশের সমস্ত রাজনৈতিক দলেরা তারা একত্রিত হয়ে বলে দিয়েছে যে আমরা দেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে আমরা সব এক অভিন্ন, বলেন আলহামদুলিল্লাহ।
আমরা মুসলমানেরা প্রস্তুত আছি।
আমরা মুসলমানেরা প্রস্তুত আছি।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, আপনি ক্ষমতায় থাকাকালীন তিনটা কাজ আপনাকে করতে হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, আপনি ক্ষমতায় থাকাকালীন তিনটা কাজ আপনাকে করতে হবে।
ভারতকে যদি ঢোক গিলাতে হয় তাহলে তিনটা কাজ করতে হবে।
ভারতকে যদি ঢোক গিলাতে হয় তাহলে তিনটা কাজ করতে হবে।
এক নম্বর কাজ হচ্ছে, যেই কাজ আপনি হাতে নিয়েছেন, আমাদের লালমনিরহাটের বিমান ঘাঁটি দ্রুত পূর্ণবহাল করতে হবে এবং সেটার কার্যক্রম চালু করতে হবে।
এক নম্বর কাজ হচ্ছে, যে কাজ আপনি হাতে নিয়েছেন, আমাদের লালমনিরহাটের বিমান ঘাঁটি দ্রুত পূর্ণবহাল করতে হবে এবং সেটার কার্যক্রম চালু করতে হবে।
দুই নম্বর হচ্ছে, মমতা ব্যানার্জি বাংলাদেশের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করার একটা পূর্বাভাস দিয়েছে, সে বক্তব্য দিয়েছে বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী পাঠাতে হবে জাতিসংঘের সাথে কথা বলে।
দুই নম্বর মমতা ব্যানার্জি বাংলাদেশের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করার একটা পূর্বাভাস দিয়েছে, সে বক্তব্য দিয়েছে বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী পাঠাতে হবে জাতিসংঘের সাথে কথা বলে।
মমতা ব্যানার্জির এই বক্তব্যকে তীব্র নিন্দা করে দ্রুত আমাদের হাই কমিশনার সেদেশে ভেঙে ফেলেছে, সহকারী হাই কমিশনার এটার এটার তীব্র নিন্দা করে দ্রুত ইন্ডিয়ার হাই কমিশনারের মাধ্যমে আমাদের সেখানে চিঠি পাঠাতে হবে, জাতিসংঘের কাছে সে খবর জানাতে হবে।
মমতা ব্যানার্জির এই বক্তব্যকে তীব্র নিন্দা করে দ্রুত আমাদের হাই কমিশনার সেদেশে ভেঙে ফেলেছে, সহকারী হাই কমিশনার এটার এটার তীব্র নিন্দা করে দ্রুত ইন্ডিয়ার হাই কমিশনারের মাধ্যমে আমাদের সেখানে চিঠি পাঠাতে হবে, জাতিসংঘের কাছে সে খবর জানাতে হবে।
তিন নম্বর হচ্ছে আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, ভারতের চরম শত্রু চীনের সাথে সামরিক চুক্তি করতে হবে আমাদেরকে এই মুহূর্তে, কথা বলেন ঠিক কিনা?
তিন নম্বর হচ্ছে আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, ভারতের চরম শত্রু চীনের সাথে সামরিক চুক্তি করতে হবে আমাদেরকে এই মুহূর্তে, কথা বলেন ঠিক কিনা?
এবং আরো যত দেশ আছে, নেপাল, ভুটান সহ আশপাশের যত দেশ আছে, এই দেশগুলোকেও আমাদের সাথে, এই দেশগুলির সাথে সামরিক চুক্তি করতে হবে।
এবং আরো যত দেশ আছে, নেপাল, ভুটান সহ আশপাশের যত দেশ আছে, এই দেশগুলোকেও আমাদের সাথে, এই দেশগুলোর সাথে সামরিক চুক্তি করতে হবে।
তিনটা কাজ যদি করা যায় তাহলে ভারত আর বাংলাদেশের দিকে তাকাইতে চশমা পরা লাগবে, কথা বলেন ঠিক কিনা?
তিনটা কাজ যদি করা যায় তাহলে ভারত আর বাংলাদেশের দিকে তাকাইতে চশমা পরা লাগবে, কথা বলেন।
অন্য দিক থেকে আরব বিশ্ব, জাজিরাতুল আরব আমাদের দিকে তাকাই আছে।
অন্য দিক থেকে আরব বিশ্ব, জাজিরাতুল আরব আমাদের দিকে তাকাই আছে।
প্রয়োজন যখন হবে, এটা আপনাদের জন্য সুসংবাদ, মিডিয়ায় প্রচার হবে না, আরব বিশ্ব আমাদের দিকে তাকাই আছে।
প্রয়োজন যখন হবে, এটা আপনাদের জন্য সুসংবাদ, মিডিয়ায় প্রচার হবে না। আরব বিশ্ব আমাদের দিকে তাকাই আছে।
প্রয়োজন যখন হবে, ইতিমধ্যেই সৌদি সরকারের রাষ্ট্রদূত বাংলাদেশের আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সহ রাজনৈতিক নেতাকর্মীদের সাথে মিটিং করে বলেছে সৌদি আপনাদের সব সময় পাশে আছে, বলেন আলহামদুলিল্লাহ।
প্রয়োজন যখন হবে, ইতিমধ্যেই সৌদি সরকারের রাষ্ট্রদূত বাংলাদেশের আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সহ রাজনৈতিক নেতা কর্মীদের সাথে মিটিং করে বলেছে সৌদি আপনাদের সব সময় পাশে আছে, বলেন।
আরবি দেশগুলো আমাদেরকে মনিটরিং করতেছে।
আরবি দেশগুলো আমাদেরকে মনিটরিং করতেছে।
আরে ভাই, তোমরা বাংলাদেশকে দখল করার হুমকি দিচ্ছ, তোমাদের দেশে মাত্র দুইজন তালেবান ঢুকতে চেয়েছিল, এই দুইজনের কারণে তোমরা এক মাস পর্যন্ত বর্ডারে চেক বসায় রাখছিলা, দুইজনের ভয়ে।
আরে ভাই, তোমরা বাংলাদেশকে দখল করার হুমকি দিচ্ছ, তোমাদের দেশে মাত্র দুইজন তালেবান ঢুকতে চেয়েছিল, এই দুইজনের কারণে তোমরা এক মাস পর্যন্ত বর্ডারে চেক বসায় রাখছিল, দুইজনের ভয়ে।
তাহলে বাংলাদেশে এমন চোদ্দ কোটি আছে, হিসাব করে বাংলাদেশের দিকে তাকাইও, কথা বলেন ঠিক কিনা?
তাহলে বাংলাদেশে এমন চোদ্দ কোটি আছে, হিসাব করে বাংলাদেশের দিকে তাকাইও, কথা বলেন।
আমি যে কথা বলতে চেয়েছিলাম ভাই, আমাদের রিজিক একজন দেন, তিনি কে?
আমি যে কথা বলতে চেয়েছিলাম ভাই, আমাদের রিজিক একজন দেন, তিনি ইন্ডিয়া আমাদেরকে রিজিক দেয় না, আমেরিকা আমাদের রিজিক দেয় না, রাশিয়া আমাদেরকে রিজিক দেয় না, আমেরিকা আর রাশিয়ার ইন্ডিয়াকে যে আল্লাহ খাওয়ায়, আমাদেরকেও সেই আল্লাহ খাওয়ায়, কথা বলেন না।
ইন্ডিয়া আমাদেরকে রিজিক দেয় না, আমেরিকা আমাদের রিজিক দেয় না, রাশিয়া আমাদেরকে রিজিক দেয় না, বরং আমেরিকা আর রাশিয়ার ইন্ডিয়াকে যে আল্লাহ খাওয়ায় আমাদেরকেও সেই আল্লাহ খাওয়ায়, কথা বলেন ঠিক কিনা? অতএব তারা আমাদেরকে পেঁয়াজ দিবে না, মরিচ দিবে না, তারা আমাদের আলু পাঠাবে না, সেই ভয়ে আমরা তাদেরকে দাদা দাদা করে তাদের পায়ে পড়ব, নমস্কার বলবো।
অতএব তারা আমাদেরকে পেঁয়াজ দিবে না, মরিচ দিবে না, তারা আমাদের আলু পাঠাবে না, সেই ভয়ে আমরা তাদেরকে দাদা করে তাদের পায়ে পড়বো, নমস্কার বলবো।
মুসলমানেরা এই নীতিতে বিশ্বাস করে না, কথা বলেন ঠিক কিনা?
মুসলমানেরা এই নীতিতে বিশ্বাস করে না, কথা বলেন না।
মুসলমানেরা বিশ্বাস করে ইমানের উপরে অটল অনড় থাকবে, রিজিকের ফয়সালা আল্লাহ করবে ইনশা আল্লাহ।
মুসলমানেরা বিশ্বাস করে ইমানের উপরে অটল অনড় থাকবে, রিজিকের ফয়সালা আল্লাহ করবে আল্লাহ।
আল্লাহ আমাদের বোঝা তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ আমাদের বোঝা তৌফিক দান করুক, বলেন আমিন।
সবাই প্রস্তুত থাকবেন, ওলামায়ে কেরাম ডাক দিলেই ঝাঁপাইয়া পড়বেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ?
সবাই প্রস্তুত থাকবেন, ওলামায়ে কেরাম ডাক দিলেই ঝাঁপাইয়া পড়বেন, রাজি আছেন?
আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন।
আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
নাসরুম মিনাল্লাহ।